একসাথে দুইটা আমের রেসিপি আজকে করে দেখাবো, জনপ্রিয় দুইটা রেসিপি। আসসালামু আলাইকুম, আমি শাপলা, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। যেহেতু এখন কাঁচা আমের সিজন চলছে, এই সিজনে সবাই কিন্তু কম বেশি আচার তৈরি করে। তো আমি কিভাবে বাসায় আচার তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আচারগুলো কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি।
আম শেষ হয়ে যাওয়ার আগেই কাঁচা আম দিয়ে এভাবে একটা আচারের রেসিপি করে রাখবেন, সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে, একদমই নষ্ট হবে না। আজকে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা আচার করে দেখাবো। তো তার জন্য এখানে আমি মোটা মোটা দেখে দু কেজি আম নিয়ে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য শ্বাস মোটা দেখে আম নেওয়াই ভালো, আর আঠিটা একটু শক্ত হয়ে গেছে এরকম আম নিতে হবে। এরকম দেখে আমি সবগুলো আম কেটে নেব। আমি দু কেজি আম নিয়ে নিয়েছি এখানে, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। তো তার জন্য একটা মশলা নিয়ে বানাবো। তো তার জন্য মশলা নিয়ে নিয়েছি কয়েকটা। এখানে নিয়ে এসেছি শুকনা মরিচ, দারচিনি, জিরে, তেজপাতা, মৌরি, পাঁচফোড়ন, ধনিয়া, আর নিয়েছি কয়েক টুকরা এলাচ। এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু অবশ্যই লো হিটে ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। আর মশলাটা একবার যদি পুড়ে যায় সে মশলাটা অনেকটাই কালো হয়ে যাবে। আচারটা দেখতেও যেমন ভালো লাগবে না, আর খেতেও লাগবে তেতো। তো মশলা বাছার সময় মানে ভাজার সময় একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজবেন। তো কালারটা যখন চলে এসেছে মশলার, তখন আমি ছোট ছোট যে মশলাগুলো সেগুলো বেছে রেখে দিলাম, আর বড় মশলাগুলো আরও একটু ভেজে নেব, কারণ এটা ভাজতে একটু সময় লাগে এগুলো। তারপর সবগুলো যখন ভাজা হয়ে যাবে আমি তুলে নিচ্ছি। আর এই যে দেখুন ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে নিয়েছি, আমার মশলার কালারটা কিন্তু দারুণ এসেছে। এই আচারের মধ্যেই আমি আপনাদের মশলা আচারের মশলাটাও করে দেখিয়ে দিলাম। আর এখানে আমার লাগবে সরিষা আর কয়েক টুকরা রসুন, এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, তবে পানি দিয়ে না, ভিনেগার দিয়ে। তো এই যে দেখুন আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন এভাবে ব্লেন্ড করার। আচার তৈরি করার জন্য আমি এখানে এক কাপ দিয়ে দিলাম সরিষার তেল আর তেজপাতা আর কিছু রসুন, আর যে টা বেটে রেখেছিলাম মানে সরিষা আর রসুন একসাথে মিলিয়ে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমার আমগুলো কিন্তু অনেকটাই শক্ত, এখানে নরম আম ব্যবহার করা যাবে না। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি বিট লবণ। আচারে বিট লবণটা ইউজ করার চেষ্টা করবেন, তাতে আচারের টেস্টটা বেড়ে যাবে।
এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা আপনাদের আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে দু কেজি আমের জন্য দুই কাপ চিনি দিয়ে দিলাম। এই আচারটা একটু টক মিষ্টি ঝালই ভালো লাগে। তো এই যে দেখুন, নাড়তে নাড়তে আমার আমটা কিন্তু এরকম হয়ে আসবে, অনেকটাই সিদ্ধ হয়ে আসবে। আমটা যখনই পঞ্চাশ পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর সেই মশলাটা যেটা আমি গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে আমি দু থেকে তিন টেবিল চামচ পর্যন্ত আপনারা দিয়ে দিতে পারেন। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর উপর থেকে আমি তিন থেকে চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এটা অপশনাল, তবে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। এটাতে কিন্তু কোনো ঝাল হবে না, এই দেখতে ভালো লাগবে এই আর কি। তো দেখতে পারছেন আমার আচারটা কতটা লোভনীয় হয়েছে আর সব আচার সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার এই আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। এখন আমি আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আমগুলোকে আমি কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
এই যে অলরেডি আমি আমটা সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করাটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা সিদ্ধ করে নেবেন। তবে অবশ্যই এখানে একটা কথা বলি যে সিদ্ধ করার সময় পানিটা একটু কম দিবেন, বেশি পানি দিলে শুকাতে কিন্তু বেশি টাইম লাগবে, তাই একটু কম পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। আমটা সিদ্ধ হয়ে গেলে আমি একটা স্ট্রেনারে সেকে নেব। স্ট্রেনারে সেকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব আমি। এই রেসিপিটা করা কিন্তু একদমই সহজ আর এটা খেতে খুবই মজা। কাঁচা আম দিয়েই এটা তৈরি করে আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করে সারা বছরই আমের স্বাদ পেতে পারেন। আর এটা একদমই নষ্ট হয় না, সারা বছরই সংরক্ষণ করা যায়। এতে কোনো ভিনেগারের বা অন্য কোনো প্রিজারভেটিভের প্রয়োজন পড়ে না। তো এভাবে সবটুকু আমি সেকে নিয়েছি। আমি সবটুকু সেকে নেব অফ ক্যামেরায় নিয়ে। এই যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি চুলাতে, আর এখানে আমি সবটুকু আমের গোলাটা ঢেলে দিলাম।
আর চুলাটা যে পর্যায়ে অন করে দেবেন তখন থেকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে থেকে লেগে যাবে। এখানে আমি সামান্য বিট লবণ দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে রেগুলার যে সাধারণ লবণ সেটাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টিটা আমের যে টক সেটা বুঝে চিনিটা অ্যাড করবেন, আর পরে কিন্তু দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ফুড কালার। আসলে এটা একেবারেই অপশনাল, কিন্তু আমি কাঁচা আম সেজন্য একটু ফুড কালার দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে ফুড কালার ছাড়াও এটা বানাতে পারেন। তো আমি কালারটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এটা কিন্তু অনবরতই নাড়তে থাকতে হবে, না হলে নিচে থেকে পোড়া লেগে যাবে। আর যদি পোড়া লেগে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ফুড কালারটা ভালোভাবে যখন এর সাথে মিশে যাবে, এই যে দেখুন নাড়তে নাড়তে এটা কিন্তু মিশে যাবে। যখন মিশে যাবে তখন চেক করে দেখতে পারেন আপনারা যে মিষ্টিটা হয়েছে কিনা। আমি চেক করেছিলাম, আমার মিষ্টিটা একটু কম ছিল, সেজন্য আমি আরেকটু চিনি দিয়ে দিলাম এখানে। এখন এখানে আমি কিছু ভাজা মশলা দিয়ে দিব। এখানে আমি পাঁচফোড়নের সাথে এক চা চামচ ধনিয়া দিয়ে গুঁড়ি করে রেখেছিলাম ভেজে, সেটাই দিয়ে দিলাম। আর এই মশলাটা একেবারে হওয়ার দিকে দিতে হবে, যখন আমের সব কিছু মিশে যাবে এর সাথে তখনই এই মশলাটা দিয়ে দিতে হবে, তাহলে সেন্টটা ভালো আসবে। তো আমার এটা হয়ে গেছে। আমি এখন এটা একটা ট্রে করে রোদে দিয়ে দিব। তো তার জন্য ট্রেতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা ব্রাশ করলে সহজে উঠে আসবে, না হলে কিন্তু এটা লেগে যাবে। অবশ্যই ট্রেতে একটু তেল ব্রাশ করে তারপরেই দিবেন। তো আমি একটি একটু আমের পিউরি ঢেলে এভাবে সমান করে দিলাম।
আর এটাকে এখন আমি রোদে দিয়ে দেব। আমার এটা শুকাতে দুদিন লাগবে, টানার দুদিন রোদে দিলে এটা হয়ে যাবে। এই যে প্রথম দিন রোদে দেওয়ার পর আমার এরকম ছিল, ভিতরে কিন্তু এখনও ভেজা ভেজা আছে, তাই আমার আরেক দিন রোদে দিতে হবে। আমি দুই দিন রোদে দিয়েছি পুরোপুরি। এই যে এখন শুকিয়ে গেছে একেবারেই। এখন এটা কেটে নিতে পারবেন, আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারবেন। আমি এরকম করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এই যে দেখুন কত সহজে উঠে গেছে। আর এটা একদম ঠিক আছে, বেশি মোটাও হয়নি বা বেশি পাতলাও হয়নি। আমি এভাবে যে রোল করে নিচ্ছি, আপনারা যে কোনো শেপেই এটা কেটে নিতে পারেন। তো দেখতেই পেলেন এটা কত সহজে বানানো যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।